আজকে আমি একটা গান গাবো, যে গানটি আমাকে আমার জীবনে একটা প্রিয় মানুষ আমাকে উপহার দিয়েছিল, যদিও সে মানুষটা আজ আমার পাশে নাই। গানটি হলো আমি কি তোমায় খুব বিরক্ত করছি। আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়, হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকে একটা কোনায়, তুমি বলে দিতে পারো তা আমায়, চিঠি লিখব না এই ঠিকানায়। আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়। যদি এই মুঠো ভরা শিউলি ফুল, যদি ওই খুলে রাখা কানের দুল, লক্ষ্মীটি একবার ঘাড় নেড়ে সম্মতি দাও আমি যাই ছেড়ে। এত কথা বলি পাখি হয়ে উড়ে যায়, সব তোমাকে ছুতে পারে না। এতবার আসা যাওয়া এক পথ দিয়ে কই তোমার তো চোখে পড়ে না। তাহলে কি আমি কেউ নই, জানা অজানায় ভাষা একলা খাবো। আমারও তো মনে হয় মাঝে মাঝে ছুঁয়ে দেখি সুযোগটা পাচ্ছি কই, আমি সুযোগটা পাচ্ছি কই। যদি এই মুঠো ভরা শিউলি ফুল, যদি এই খুলে রাখা কানের দুল, লক্ষ্মীটি একবার ঘাড় নেড়ে সম্মতি দাও আমি যাই চলে। আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়, হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকি একটা কোনায়, তুমি বলে দিতে পারো তা আমায়, চিঠি লিখব না এই ঠিকানা।